হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং হঠাৎ করে আমার মাথায় কিন্তু এই বিষয়টা স্ট্রাইক করলো এবং সেই বিষয়টা হচ্ছে এই বছর দু হাজার পঁচিশ সালের যে ঈদটা আসছে, অর্থাৎ রোজার ঈদ, সেই ঈদে একটা ভয়ঙ্কর লেভেলের কিন্তু ক্ল্যাশ হতে পারে। কার কার সঙ্গে না Jeet versus Shakib Khan, Raihan Rafi versus Shakib Khan. এই ক্ল্যাশটা হওয়ার প্রবাবিলিটি কিন্তু অনেকটাই কিন্তু বেশি। তার কারণটা কি? আমরা প্রত্যেকে জানি যে জিৎদা এবং হচ্ছে রায়হান রাফির একটা প্রজেক্ট আসছে যার নাম হচ্ছে লায়ন, এবং এই পার্টিকুলার প্রজেক্টটি কিন্তু দু হাজার পঁচিশ সালের রোজার ঈদে কিন্তু মুক্তি পাওয়ার কথা এবং এমনটাই কিন্তু আমরা গতকাল থেকেই কিন্তু মোটামুটি খবর পাচ্ছি এবং এটা অফিসিয়াল অফিসিয়ালি কনফার্মড একটা আপডেট এবং রায়হান রাফি নিজেও কিন্তু এই এটাকে কিন্তু কনফার্ম করেছেন। দ্বিতীয়ত হচ্ছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট বরবাদ, সেই পার্টিকুলার প্রজেক্টটাকেও কিন্তু টার্গেট করা হচ্ছে যে ঈদ রিলিজ, রোজার ঈদ রিলিজ। এবং এত বড় একটা প্রজেক্ট এবং যেটুকু আমরা মানে খবর পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে যদি এই প্রজেক্টটা ঠিকঠাক সময়ে নির্মিত হয়ে যায়, অর্থাৎ অক্টোবর মাস থেকে শুটিং স্টার্ট হওয়ার কথা, নভেম্বর ডিসেম্বর মাস অবধি হয়তো শুটিংয়ের কাজ চলবে এবং তার পরবর্তীকালে পোস্ট প্রোডাকশানের কাজ হয়ে আমার মনে হয় যে এটা রোজার ঈদে মুক্তি পেতে পারে এবং ইভেন রোজার ঈদকেই হয়তো টার্গেট করা হচ্ছে, না হলে এটার বাজেট যা আছে সেটা রিকভার হওয়ার চান্স খুবই কম। তো এই সব কিছু দিক থেকে বিচার করলে এটা আমার মনে হচ্ছে যে এই ক্ল্যাশটা হলেও কিন্তু হতে পারে। Borbaad versus Lion, Shakib Khan versus Jeet, Raihan Rafi versus Shakib Khan, এই ক্ল্যাশটা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি আমরা এখন বুঝতে পারছি বা ধরতে পারছি। সো এ মানে ইন ফিউচারে আমরা যখন বরবাদ সম্বন্ধে আরও অনেক এক্সক্লুসিভ আপডেটগুলো পাবো তখন কিন্তু আমরা আরও ভালো করে মানে ভালো করে কিন্তু বলতে পারবো যে এক্স্যাক্টলি বরবাদ কবে মুক্তি পাচ্ছে, তার উপরেই কিন্তু এই ক্ল্যাশটা ডিপেন্ড করছে যে এই ক্ল্যাশটা হবে কিনা, বরবাদ ভার্সেস লায়ন বা জিৎ দা ভার্সেস শাকিব খান, এই ক্ল্যাশটা আদৌ হবে কিনা সব কিছু কিন্তু ডিপেন্ড করছে যে বরবাদ বরবাদ এক্স্যাক্টলি কোন রিলিজ ডেটটাকে টার্গেট করছে বা বরবাদের রিলিজ মানে কোন সময় মুক্তি পাচ্ছে বা ঠিক করা হচ্ছে, এই সব কিছুর উপরেই কিন্তু এই ক্ল্যাশটা ডিপেন্ড করছে। বাট যদি ক্ল্যাশটা হয় তাহলে কিন্তু বেশ ভালো হবে, মানে ভয়ঙ্কর লেভেলের কিন্তু একটা হাইপ ক্রিয়েট করবে, এটাকে নিয়ে তো কোনো রকম সন্দেহ নেই। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।